নমস্কার। কাশ্মীরের পহেলগাঁওয়ে যে সমস্ত জঙ্গি সংগঠনগুলি একত্রিত হয়ে জঙ্গি নাশকতার ঘটনা ঘটিয়েছে, তারাই কি মুর্শিদাবাদে ওয়াকফের নাম করে হিংসার ঘটনা ঘটিয়েছিল? এবার সেই প্রশ্নই জোরালো হচ্ছে, কারণ এবার যে খবর উঠে আসছে, ওয়াকফ সংশোধনী বিলকে শিখণ্ডী করে মুর্শিদাবাদের বিস্তীর্ণ অংশে হিংসা ছড়িয়েছিল কট্টরপন্থী মৌলবাদী সংগঠন। নেপথ্য কারিগর হিসাবে মুর্শিদাবাদ, মালদহ এবং পাকুড়ের আটটি সংগঠনকে চিহ্নিত করেছে হিংসার তদন্তে গঠিত সিটের টিম। টাকা ছড়ানো থেকে গোলমাল পাকানোর জন্য লোক জড়ো করার কাজ তারাই করেছিল। হামলায় পুরোভাগে নেতৃত্ব দেওয়া বেশ কয়েকজনকে গ্রেপ্তার করে সিট। তাদের জিজ্ঞাসাবাদ এবং ডিজিটাল ফুটপ্রিন্টের ভিত্তিতে তদন্তকারীরা জানতে পেরেছেন এর পেছনে কট্টরপন্থী মৌলবাদী সংগঠন জড়িত আছে, যাদের সদস্যরা অনেকদিন আগে থেকে সুতি, শামশেরগঞ্জ এবং ধুলিয়ানে ঘাঁটি গেড়েছিল। ধুলিয়ানে থাকা বিভিন্ন জঙ্গি সংগঠনের স্লিপার সেলের সদস্যদের এককাট্টা করে তাদেরকে উদ্বুদ্ধ করে ওয়াকফ সংশোধনী বিলে হিংসা ছড়ানোর জন্য। এর জন্য লোকজন জড়ো করে জঙ্গি কায়দায় বিক্ষোভ চলে। পুলিশ বাধা দিলে, আন্দোলন আটকানোর চেষ্টা করলে তাদের ওপর ঝাঁপিয়ে পড়তে হবে। পুলিশকে খুন করার পরিকল্পনাও ছিল তাদের। এর সাথে কট্টরপন্থী মৌলবাদী সংগঠনের প্রতি সহানুভূতিশীল লোকজনকেও তারা নিজেদের দলে টেনেছিল। এই সংগঠনগুলির নির্দেশ মতোই বিভিন্ন জায়গায় লোক জড়ো হয়, বিক্ষোভের নামে অশান্তি শুরু করে তারা।